আসসালামু আলাইকুম। আজকে আমি বলছিলাম বিলো মাছ মারা এটি দেখানোর লাগিয়াও আর খেত ধান কিরম হয়েছে এটি দেখানোর লাগিয়ে। তো আপনারা কিরম ধান হয়েছে ক্ষেতের মধ্যে, তো এটা দেখেন, এটা হলো এই জোগাড়ি বিল কয়, জোগাড়ি বিল, জোগাড়ি বন্ধ। তো দেখেন আপনারা ধানের কি পরিস্থিতি বা কিরম ধান হয়েছে নেত্রকোনা ডিস্ট্রিক্টে মুগাতি ইউনিয়ন চুচুয়া গ্রাম, চুচুয়া তারান্দা, তারান্দা না, চুচুয়া জুগাড়ি গ্রামে। তো দেখেন আমি ফিসের ক্যামেরাতে দেখাইতেছি কিরম ধান হয়েছে। তো দেখেন ধানের অবস্থা মোটামুটি আল্লাহর রহমত ভালোই। যে এন্দে হলো ফুল বন্ধটা দেখা যাইতেছে, আমি আপনার জুম করেও দেখাইতেছি এনে। আর এটা হলো জিরা বাদাম লাগাইছে, এটা মনে হয় জিরা বাদাম না, কাইলা জিরা লাগাইছে। দেখেন ধানের যে সোয়েব, প্রতিটা সোয়েই ভালোই ধান হইছে। তো আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে বা কোন এলাকা থেকে দেখতেছেন তো কমেন্ট করে জানায়েন যে আপনাদের ডিস্ট্রিক্ট এলাকায় কেমন ধান হইছে। তো এনে দেখেন এই যে এই গেটটা মোটামুটি, এই গেটটা নাই, প্রায় সব দিকে তো মোটামুটি ভালোই ধান হইছে। দেন ফুল একটা গুছিত এই যে এক মুঠির মধ্যে যে উতলে দেন, প্রায় অনেক এনে কোনো মায়ের হইছে না, প্রায় মাঝখানে উন্দুরে টুন্দুরে খাইছে, তাও ঠিক আছে, আল্লাহ যা দেয় তাই ঠিক। তো আপনারা কমেন্ট করে জানান যে কোন এলাকাত কিরম ধান হইছে।